আমার মতো যে বন্ধু পাইছত, এটা তোর সাত জন্মের ভাগ্য। আড়াই গেলাকার জীবনে খুঁজা পাইতি না।
তুই আড়াই গেলে তোর আমি খুঁজতামই না।
খুঁজা তো পাইতি না।
আমি তো খুঁজতামই না।
তুই কি লেগা খুঁজতি না?
খুঁজতাম না।
তোর খুঁজন লাগবো।
না, আমি খুঁজতাম না।
তুই খুঁজবি।
না খুঁজলে কিরবি?
না খুঁজলে তোরে ডাক দিয়া বাড়ি মারমু।
তোরে আমি বালতি দিয়া বাড়ি মারমু।
তুই আমারে বালতি দিয়া বাড়ি মারবি?
হ, তোরে বালতি দিয়া বাড়ি মারমু।
তুই আমারে বালতি দিয়ে ওই বাড়ি মারবি?
তোরে আমি বালতি দিয়ে ওই বাড়ি মারমু।
তাহলে ছোট বালতি দিয়া মারিস, বড়টা দিয়ে মারলে ব্যথা পামু।
আমগো বাইত কোনো ছোট বালতি নাই।
ছোট বালতি নাই তাহলে মারারও দরকার নাই।
না, তোরে আমি মারমু ওই।
কিলে তোলা কি লয়ে কথা কত? তে বলে আমার বালতি দিয়ে বাড়ি মারবো। কিলে তুই তাহলে বালতি দিয়ে মারবি?
তে যে আমারে ডাক দিয়া বাড়ি মারবো।
তুই তাহলে দেখ দিয়া মারবি?
মাইরের কাম করলে তো মারমুই, নাহলে কি সুমা দিমু?
কিলে তে বলে তোলে তুমা দিব?
আরে সুমা দিতাম না, কইছি যে মাইরের কাম করলে তারা মারমু।
তাহলে তুমা দিতি না?
সুমা দিমু কিতাম আমি?
তো আমি দেহি দেহি কই, তুই তুমা দিবি কিত্তি? দিলে দুইটা মূলা না দিবি?
এই তুই এনো কি লেগাইছ?
তকলে বুদাইতে আইতি।
তুই কি বুঝাইতে আইছ?
তলে তো মুলুক ক, কিন্তু বুদত না। দিন দিন তলা পতাতু একে ততগা পতাতু।
পতাতু কি?
আলে পতাতু।
পতাতুটা কি?
পতাতু, আলু আলু পতাতু।
ও পটেটু।
অ।
তো তুই পটেটুর পতাতু কস কিত্তি?
আলে আমি তো পতাতুই কইতি, তলা না বুদ্ধত পতাতু।
তোতলামি কইরা কইলে তো পতাতুই বুঝমু।
কিলে তুই আমালে ভেঙ্গাই তত?
তো ভেঙ্গাইতাম না, তুই তোতলামি কইরা কথা কস কিত্তি?
কিলে তুই আমালে আবার তোতলা কত?
আরে তে তোতলা না, তার জিব্বাটা খালি বাড়ি খায়।
তলে আমি এতবার বুদাইতি বুদাইতি বুদাইতি, তুই বুদত না, তাহলেও বুদত না।
আরে আমি তো তারে বুঝাইতি বুঝাইছি, ওই তে ইচ্ছা করে এমন করে।
তুই তুই বহুত ত্যান হইত, বহুত ত্যান হইত গোলামেল পুত।
ভাই আল্লাহর হস্তে কয়টা ভিক্ষা দেন না গো।
ভাই আনতে দান অনে মাথা গলম, পলে দিমু, পলে পলে।
হ্যাঁ
পলে দিমু, পলে পলে।
বেটা কি কয়?
কইছে যে আপনারা ফরে দিব, অনে আপনি যান।
তো পরে দিব এটা কইলে দোষ আরে না, ফলে ফলে করে লাভ হয় কিন্তু।
আলে বুদাত না বেদালে, আমার মাথা তো গলম বেদালে বুদাত না।
এ ভাই আপনি আনতে জানছেন যামু তো বুঝছি, বেটা এমনি লুতো পুতো করে কা?
এই হাইলে আমার মাথা হালাই দিব নিলে তে বুদে নালে।
হ্যাঁ কুশক করে না হার বারান্দা হাঁটাইলাম তলা মুরা ওষুধ জানি। তুই ভিক্ষা দিলে দিবি, না দিলে না দিবি, এমনি লুতো পুতো করস কীর্তি? তোতলার করে তোতলা, তোর ভিক্ষা তুই খা।